কথা আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা বড় আনন্দের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বৎসরে দুইটা আনন্দের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে, আমাদেরকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। একটা হচ্ছে ঈদুল ফিতর তথা রমজানের ঈদ, আরেকটা হচ্ছে ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানি, রমজানের ঈদ চলে গিয়েছে, এখন আমরা কোরবানির ঈদের নামাজ আদায় করার জন্য এসেছি। আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের মতো অনেক মানুষ এরকম ছিল যে গত ঈদের নামাজ আমাদের সাথেই কাতারবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু আজকে এই ঈদে অনেকেই নাই। আল্লাহ তাআলা তাদের হায়াত শেষ করে দিয়েছেন, তারা কবরে চলে গেছে। অনেক মানুষ এমন অবস্থা হয়েছে যারা সবল ছিল দুর্বল হয়ে গেছে, হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, অসুস্থ, তাদের এই পরিমাণ শক্তি নাই যে তারা ঈদের নামাজ পড়ার জন্য আসবে। একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। এই জন্য আল্লাহ তাআলার হুকুম মানার মধ্যেই শান্তি এবং কামিয়াবি। আল্লাহ তাআলার হুকুম যে ব্যক্তি না মানে, আল্লাহ তাআলার কথা অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী যে ব্যক্তি না চলে, তার ক্ষতি ছাড়া কোনো লাভ নাই। কথা ঠিক কিনা বলে? তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর যে আমরা কোরবানির ঈদের নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি। আমরা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, কয়েকটা দিন খুব বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও আলহামদুলিল্লাহ আমরা যারা কোরবানি দিব তারা কোরবানির পশুটা কিনেছি, যারা বিক্রি করেছে তাদেরও কষ্ট হয়েছে, আমরা যারা কিনেছি আমাদেরও কষ্ট হয়েছে। এখন আল্লাহ তাআলার কাছে একটাই আমাদের চাওয়া, আল্লাহ তাআলা যেন সকল বান্দাদের কোরবানিকে কবুল করে। সকলেই বলেন আমিন। তবে কোরবানি কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে, যেই শর্তগুলো ধারাবাহিক জুমায় আপনারা আলোচনা শুনেছেন। এখানে আমার নিয়মিত মুসল্লি যারা জুমায় নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ সংক্ষেপে যতটুকু বলার দরকার, যতটুকু প্রয়োজন সব কিছুই আলোচনা হয়েছে। আপনারা অন্য অন্য মসজিদের মুসল্লি যারা আছেন, সব মসজিদেই মোটামুটি কোরবানির বিষয়ে মাসআলা, কোরবানির সূচনা কিভাবে হয়েছে, কোরবানির কি ইতিহাস, এই বিষয়ে আলোচনা হয়েছে। এবং সাহাবায়ে কেরামও নবীজির কাছে প্রশ্ন করেছেন, ওগো পয়গম্বর, কোরবানি আসলে কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, কোরবানি হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কোরবানি হচ্ছে জাতির পিতা আলাইহিস
জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এবার নবীকে প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, কোরবানি করলে আমাদের জন্য উপকারটা কি হবে?
সাহাবায়ে কেরাম এবার নবীকে প্রশ্ন করলেন, কোরবানি করলে আমাদের উপকারটা কি হবে?
নবীজি জানায়া দেয়, কোরবানি করলে প্রতিটা পশুর পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে নেক দান করবেন।
নবীজি জানায় দেয়, কোরবানি করলে প্রতিটা পশুর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আবার নবীকে প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, দুম্বা এবং ভেড়া এই দুইটা প্রাণীর পশম সবচাইতে বেশি।
তাই নয়, সাহাবায়ে কেরাম আবার নবীকে প্রশ্ন করলেন, পয়গম্বর, ভেড়া দুইটা প্রাণীর পশম সবচাইতে বেশি।
ওগো পয়গম্বর, এই
পয়গম্বর, এই দুইটা পশুর সমান কি দেওয়া হবে?
দুইটা পশুর পশমের সমানও কি নেক দেওয়া হবে? নবী ডাক দিয়া কয়, হ্যাঁ, দুম্বা ভেড়া এই দুইটা পশুর এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় এক একটা করে নেকি দান করবেন।
নবী ডাক দিয়া কয়, এই দুইটা পশুর এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় এক একটা করে
কি পরিমাণ নেক, কি পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা কোরবানির মধ্যে রেখেছেন।
পরিমাণ নেক, কি পরিমাণ আল্লাহ তাআলা রেখেছেন।
নবীজি জানায়া দিয়েছেন, শুধু তাই নয়, হাসরের ময়দানে ওই পশুগুলার শিং, ওই পশুগুলার শিং এবং হাড্ডি এইগুলা ওজন দেওয়া হবে।
তাই নয়, ময়দানে পশুগুলার শিং, পশুগুলার শিং এবং হাড্ডি দেওয়া হবে।
ওজন দিয়া যে পরিমাণ ওজন হবে এই পরিমাণ নেকি একজন কোরবানি দাতাকে দেওয়া হবে।
ওজন দিয়া যে পরিমাণ ওজন হবে এই পরিমাণ নেকি একজন কোরবানি দাতাকে দেওয়া হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন,
এত পরিমাণ নেক আল্লাহ তাআলা কোরবানির মধ্যে রেখেছেন।
এত নেক আল্লাহ তাআলা কোরবানির মধ্যে রেখেছেন।
আমরা যারা কোরবানি দিব আলহামদুলিল্লাহ, নামাজের পরে আমরা যারা গিয়া গরু জবাই দিব, আমাদের জন্য আজকের দিনের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে এই জিনিসটাই প্রিয়।
আমরা যারা কোরবানি দিব আলহামদুলিল্লাহ, নামাজের পরে আমরা যারা গিয়া জবাই দিব, আমাদের জন্য আজকের দিনের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে এই জিনিসটাই প্রিয়।
আল্লাহ তাআলা বলেন যে কোরবানির দিন আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আমি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া।
আল্লাহ তাআলা বলেন যে কোরবানির দিন আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আল্লাহর রাস্তায়।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরবানিটা কার জন্য হবে বলেন?
এই জন্য কোরবানিটা কার জন্য হবে বলেন?
আরো জোরে বলেন, কার জন্য হবে?
কার জন্য হবে?
আল্লাহর জন্য হবে।
আল্লাহর জন্য।
সাবধান, কোনো মানুষকে দেখানোর জন্য যেন না হয়, গোস্ত খাওয়ার নিয়তে যেন না হয়।
সাবধান, মানুষকে দেখানোর
মানুষ আমাকে বলবে যে আমি অনেক দামি গরু কোরবানি দিছি, বড় গরু কোরবানি দিছি, এরকম নিয়ত যেন না হয়।
মানুষ আমাকে বলবে যে অনেক দামি দিছি, বড় কোরবানি দিছি, যেন না হয়।
আল্লাহ তাআলার চাওয়া হচ্ছে যে আল্লাহ আমাদের কাছে এটা চায় যে আমার বান্দা আমাকে রাজি খুশি করার জন্য কোরবানি দিক।
আল্লাহ তাআলার চাওয়া হচ্ছে আল্লাহ আমাদের কাছে এটা চায় যে আমার বান্দা আমাকে রাজি খুশি করার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য সাবধান, খুব সাবধানতার সাথে আমাদেরকে কোরবানি দিতে হবে।
এই জন্য সাবধান, সাবধানতার সাথে আমাদের কোরবানি দিতে হবে।
আমরা যারা কোরবানি দিব, আমরা অনেকেই আমাদের নখ, এরপরে মোচ, এরপরে অবাঞ্ছিত লোম যেইগুলো আছে, জিলহজ মাসের 1 তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা কাটি নেই, এর বিশেষ ফজিলত রয়েছে।
আমরা যারা কোরবানি দিব, আমরা অনেকেই আমাদের নখ, এরপরে মোচ, এরপরে অবাঞ্ছিত যেগুলো আছে, মাসের 1 তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা কাটিনি, এর বিশেষ ফজিলত রয়েছে।
তাহলে এখন আমাদের জানার বিষয় হচ্ছে, আমরা তো নখ, মোচ, এরপরে অবাঞ্ছিত লোম এগুলা কাটি নাই, তাহলে কখন আমরা এগুলা কাটবো?
তাহলে এখন আমাদের জানার বিষয় হচ্ছে, আমরা এরপরে অবাঞ্ছিত কাটি নাই, কখন আমরা এগুলা এগুলা কাটার নিয়ম হচ্ছে
এগুলা কাটার নিয়ম হচ্ছে কোরবানি দেওয়ার পরে, কোরবানি দেওয়ার পরে।
কোরবানি দেওয়ার
কোরবানি দেওয়ার আগে যদি আপনি নখ, মোচ অথবা অবাঞ্ছিত লোম এগুলা কেটে ফেলেন, এতদিন পর্যন্ত আপনি কাটেন নাই, কিন্তু কোরবানির আগে যদি কাটেন, বিশেষ যে ফজিলত ছিল এই ফজিলতটা আপনার হবে না।
আগে যদি আপনি কেটে ফেলেন, এতদিন পর্যন্ত আপনি কাটেন নাই, কিন্তু কোরবানির আগে যদি কাটেন, ফজিলত ছিল, এই ফজিলতটা আপনার হবে না।
এই জন্য আমরা যারা কোরবানি দিব আর নখ, মোচ, অবাঞ্ছিত লোম এগুলা কাটি নেই, কাটার নিয়ম হচ্ছে কোরবানি দেওয়ার পরে, কোরবানি দেওয়ার পরে।
এই জন্য আমরা যারা কোরবানি দিব আর নখ অবাঞ্ছিত এগুলা কাটি নেই, কাটার নিয়ম হচ্ছে কোরবানি দেওয়ার।
এজন্য সবটা পাওয়ার জন্য আমরা সবাই গরু কোরবানি দেওয়ার পরে এরপরে আমরা ইনশাল্লাহ এগুলা কাটবো।
এজন্য সওয়াবটা পাওয়ার জন্য আমরা সবাই এরপরে আমরা ইনশাআল্লাহ এগুলা কাটব।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ফজিলত দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ফজিলত দান করুন।
বিশেষ করে কোরবানির পশুটা নিজে জবাই দেওয়া উত্তম।
বিশেষ করে কোরবানির পশুটা নিজে জবাই দেওয়া উত্তম।
কোরবানির পশুটা নিজে জবাই দেওয়া কি উত্তম?
জবাই দেওয়া কি
যে আমি কোরবানির পশুটা যদি জবাই করতে পারি তাহলে আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহ বেশি পছন্দ করেন।
যে আমি কোরবানির পশুটা যদি জবাই করতে পারি তাহলে আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহ বেশি পছন্দ করেন।
কিন্তু আমরা যদি জবাই দিতে না পারি, জবাই দেওয়ার কিছু মাসআলা আছে, জবাই দেওয়ার কিছু সিস্টেম আছে।
কিন্তু আমরা যদি জবাই দিতে না পারি, জবাই দেওয়ার মাসআলা আছে, জবাই দেওয়ার সিস্টেম আছে।
যে আমি আপনাদেরকে জুমাই বলছিলাম যে চার ব্যক্তির কোরবানি আল্লাহর কাছে কবুল হয় না।
যে আমি আপনাদেরকে জুমাই বলছিলাম যে চার ব্যক্তির কোরবানি আল্লাহর কাছে কবুল হয় না।
এর মধ্যে এক ব্যক্তি এরকমও আছে যে ব্যক্তি শরীয়ত সম্মতভাবে তার পশুকে জবাই না দেয়।
এর মধ্যে এক ব্যক্তি এরকম আছে যে ব্যক্তি শরীয়তসম্মতভাবে তার পশুকে জবাই না দেয়।
তাই জন্য যদি আমি নিজে না পারি তাহলে যিনি পারেন তিনাকে দিয়ে আমার পশুটা আমি জবাই দেওয়াবো।
এই জন্য যদি আমি নিজে না পারি, তাহলে যিনি পারেন তাকে দিয়ে আমার পশুটা আমি জবাই দেওয়া।
তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখব, যদি আমি অন্য কাউকে দিয়া আমার কোরবানির পশুটা জবাই দেওয়াই, তাহলে তাকে পারিশ্রমিক হিসেবে কিছু হাদিয়া দিতে হবে।
তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখবো, যদি আমি অন্য কাউকে দিয়া আমার কোরবানির জবাই দেওয়াই, তাহলে তাকে পারিশ্রমিক হিসেবে কিছু হাদিয়া দিতে হবে।
পারিশ্রমিক হিসেবে কি দিতে হবে?
পারিশ্রমিক হিসেবে কি দিতে হবে?
কিছু হাদিয়া দিতে হবে।
হাদিয়া দিতে হবে।
আমরা অনেক সময় এটা মনে করি, আবার কেউ কষ্ট পায়েন না, ভাইবেন না যে হুজুর হাদিয়া নেওয়ার জন্য বলতেছে, আমি মাসআলা বলতেছি।
আমরা অনেক সময় এটা মনে করি, আবার কষ্ট পায় না, ভাই হাদিয়া নেওয়ার মাসআলা বলতেছি।
যে অনেক সময় আমরা ভাবি যে 100, 200, 300, 400, 500 টাকার জন্য একজন লোক গরু কোরবানি দিয়া দিল, জবাই দিয়া দিল, আমি তারে কেন পারিশ্রমিক দিলাম না।
অনেক সময় আমরা ভাবি যে 100, 200, 300, 400, 500 টাকার জন্য একজন কোরবানি দিয়ে দিল, জবাই দিয়ে দিল, আমি তার পারিশ্রমিক দিলাম না।
এমনও হইতে পারে সে যদি আমার উপর বেজার থাকে তাহলে আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
এমনও হইতে পারে সে যদি আমার উপর বেজার থাকে তাহলে আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য খুব সাবধান।
খুব সাবধান।
আমি নিজে যদি জবাই না দিতে পারি, অন্যকে দিয়ে যদি দেওয়াই, সেটা ইমাম সাহেব হোক, কোনো মাদ্রাসার হুজুর হোক, অথবা মাদ্রাসার কোনো ছাত্র হোক, অথবা সাধারণ কোনো মানুষ হোক, যে ব্যক্তি জবাই দিতে পারে, মাসআলা জানে, তাকে আমি কিছু না কিছু হাদিয়া দিয়া দিব।
আমি নিজে যদি জবাই না দিতে পারি, অন্যকে দিয়ে যদি দেওয়াই, সেটা ইমাম সাহেব হোক, মাদ্রাসার হুজুর হোক, অথবা মাদ্রাসার ছাত্র হোক, সাধারণ কোনো মানুষ হোক, যে ব্যক্তি জবাই দিতে পারে, মাসআলা জানে, তাকে আমি কিছু হাদিয়া দিয়ে দিব।
ঠিক আছে তো ইনশাআল্লাহ।
ঠিক আছে তো ইনশাআল্লাহ।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আমরা বিশেষ করে আমরা অনেকেই গরু সুলাইতে জানি না, কিংবা গরুর গোস্ত বানাইতে জানি না, তো বাহির থেকে মানুষ আইনা, কসাই আইনা, এরপরে আমার কোরবানির পশুটা আমি সুন্দর করে সিস্টেম করি।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আমরা বিশেষ করে আমরা অনেকেই চুলাইতে জানি না, কিংবা বানাইতে জানি না, বাহির থেকে মানুষ আইনা, কসাই আইনা, এরপরে আমার পশুটা আমি সিস্টেম করি।
সেই ক্ষেত্রে মাসআলা হচ্ছে, যে ব্যক্তিকে আপনি কসাই হিসেবে আনবেন তাকে পারিশ্রমিক হিসেবে টাকা দিয়ে দিবেন।
সেই ক্ষেত্রে মাসআলা হচ্ছে, যে ব্যক্তিকে আপনি কসাই হিসেবে আনবেন তাকে পারিশ্রমিক হিসেবে টাকা দিয়ে দিবেন।
আপনি যদি পারিশ্রমিক হিসেবে কোরবানির গরুর গোস্ত দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না।
আপনি যদি পারিশ্রমিক হিসেবে কোরবানির গোশত দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার
এই জন্য নবীজি জানাইছেন, তুমি যখন কোরবানি দিবা, কোরবানি দেওয়ার সময় অন্য কাউকে যদি তুমি সহযোগী হিসেবে আনো, কসাইকে যদি তুমি আনো, ওই কসাইকে পারিশ্রমিক হিসাবে তুমি আলাদা টাকা দিয়া দিবা।
এই জন্য জানাইছেন, তুমি যখন কুরবানি দিবা, দেওয়ার সময় অন্য কাউকে যদি হিসেবে আনো, কসাইকে যদি তুমি আনো, ওই কসাইকে পারিশ্রমিক হিসেবে তুমি আলাদা টাকা দিয়া দিবা।
তোমার কোরবানির পশুটা যদি অন্য কেউ জবাই করে দেয়, তাহলে তাকে তুমি পারিশ্রমিক হিসেবে আলাদা হাদিয়া দিয়া দিবা, এটা হচ্ছে নিয়ম।
তোমার পশুটা যদি করে দেয়, তাহলে তাকে তুমি পারিশ্রমিক হিসেবে আলাদা হাদিয়া দিয়ে দিবা। এটা হচ্ছে নিয়ম।
কিন্তু তুমি যদি ইচ্ছা করো যে আমি পারিশ্রমিক হিসেবে ওই কসাইকে গুস্ত দিব না, কিংবা ওই যেই লোকটা কাজের জন্য আসছে তাকে গুস্ত দিব না, এমনি হাদিয়া দিব, তাহলে কোনো অসুবিধা নাই, তাহলে কোনো অসুবিধা নাই।
যদি ইচ্ছা করো যে আমি পারিশ্রমিক হিসেবে ওই কসাইকে দিব না, কিংবা ওই যে লোকটা কাজের জন্য আসছে তাকে এমনি হাদিয়া দিব, তাহলে কোনো অসুবিধা তাহলে কোনো অসুবিধা নেই।
কিন্তু তাকে পারিশ্রমিক হিসেবে টাকা দিয়ে দিতে হবে।
তাকে পারিশ্রমিক হিসেবে টাকা দিয়ে দিতে হবে।
আপনি যদি ইচ্ছা করেন যে লোকটা আমার এখানে কাজ করছে, সারাদিন কাটছে, আমি তাকে বিবি বাচ্চাদেরকে নিয়ে খাওয়ার জন্য কিছু গোস্ত হাদিয়া দিলাম, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত, তবে পারিশ্রমিক হিসেবে তাকে টাকাটা পরিশোধ করতে হবে।
আপনি যদি ইচ্ছা করেন যে লোকটা আমার এখানে কাজ করছে, সারাদিন কাটছে, আমি তাকে বাচ্চাদেরকে নিয়ে খাওয়ার জন্য হাদিয়া হাদিয়া দেওয়া দেওয়াও সুন্নত, তবে পারিশ্রমিক হিসেবে তাকে টাকাটা পরিশোধ করতে হবে।
এজন্য সাবধান।
এই জন্য সাবধান।
এবং আমরা গরুটা যখন মাটিতে ফালাই, ফালায়া এরপরে ইমাম সাহেব যখন যাবে, ইমাম সাহেবের কাছে একবারে লম্বা লিস্টি ধরাইয়া দেই যে 7 জনে কোরবানি দিতেছে অথবা অমুক অমুক নামের কোরবানি দিতেছে, গরু বাইন্দা ফালায়া রাখছে, পশুটার কষ্ট হচ্ছে।
এবং আমরা গরুটা যখন মাটিতে ফালায়া এরপরে ইমাম সাহেব যখন যাবে, ইমাম সাহেবের কাছে একবারে লম্বা মিষ্টি ধরাইয়া দিই 7 জনে কোরবানি দিতেছে অথবা অমুক অমুক কোরবানি দিতেছে, ফালায়া রাখছে, পশুটার কষ্ট হচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করাকে নিষেধ করেছেন যে একটা পশু তাকে তুমি মাটির মধ্যে বাইন্দা ফালায়া রাইখা এরপরে লম্বা লিস্টির নাম বলবা, এটা করার দরকার নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করাকে নিষেধ করেছেন। একটা পশু তাকে তুমি মাটির মধ্যে ফালায়া রেখা এরপরে লম্বা মিষ্টির নাম বলবা, এটা করার দরকার নেই।
পশুর যদি কষ্ট হয় তাহলে গুনাহগার হবেন।
পশু যদি কষ্ট হয় তাহলে গুনাহগার হবে।
এই জন্য আপনি কোরবানি দিতেছেন, কে কে কোরবানি দিতেছেন এটা মনে মনে নিয়ত করলেই কি হয়ে যাবে।
এই জন্য আপনি কুরবানি দিতেছেন, কে কে কুরবানি দিতেছেন এটা মনে মনে করলেই কি হয়ে যাবে।
তবে আপনি যদি বলেন তাহলে এটা দোষের কোনো বিষয় নয়, তবে সিস্টেম মতো বলতে হবে।
তবে আপনি যদি বলেন তাহলে এটা বিষয় নয়, সিস্টেম মতো বলতে হবে।
আপনি গরুটা ফালায়া বাইন্দা রাইখা গরুটার কষ্ট হচ্ছে এরকমভাবে নাম বলা যাবে না।
ফালায়া বাইন্দা রেখে কষ্ট হচ্ছে এরকম ভাবে নাম বলা যাবে না।
আপনি আগেই সব নাম টাম বইলা এরপরে গরুটা ফালায়া এরপরে ইনশাআল্লাহ জবাই দিবেন।
আগেই সব ফালায়া এরপরে ইনশাআল্লাহ জবাই দিবেন।
আর বিশেষ করে যেহেতু আমাদের মহল্লায় মোটামুটি অনেকগুলো গরুই কোরবানি হয়, আপনারা যারা কোরবানি দিবেন চেষ্টা করবেন যে আপনারা বিশেষ করে তাড়াতাড়ি গরুটা জবাই দেওয়ার জন্য।
বিশেষ করে যেহেতু আমাদের মহল্লায় কোরবানি হয়, আপনারা যারা কোরবানি দিবেন চেষ্টা করবেন যে আপনারা বিশেষ করে তাড়াতাড়ি জবাই দেওয়ার জন্য।
যদি আমি জবাই দেই, একটা গরু জবাই দিয়ে আবার আরেকটা গরুর কাছে যাইতে হয়, কথা ঠিক কিনা বলেন?
যদি আমি জবাই দিই, জবাই দিয়ে আবার আরেক কাছে যাই, কথা ঠিক কিনা বলেন?
তো দেখা যায় এক গরুর মধ্যে যদি আধা ঘন্টা 20 মিনিট চলে যায়, তাহলে আরেক গরুতে যাইতে যাইতে আবার সে দাঁড়ায়া থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যায়।
তো দেখা যায় এক মধ্যে যদি আধা ঘন্টা 20 মিনিট চলে যায়, তাহলে আরেক যাইতে যাইতে আবার সে দাঁড়ায় থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যায়।
এজন্য আমাদের সকলকে একটু চেষ্টা করতে হবে তাড়াতাড়ি।
এজন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে তাড়াতাড়ি।
দ্বিতীয় নাম্বারে আমাদের একটু ধৈর্যও ধরতে হবে।
দ্বিতীয় নম্বরে আমাদের একটু ধৈর্য ধরতে হবে।
এভাবে যদি আমরা ইনশাআল্লাহ কোরবানিটা করি, আল্লাহ তাআলা আশা করি আমাদের কোরবানি কবুল করে নিবে।
এভাবে যদি আমরা ইনশাআল্লাহ কোরবানিটা করি, আল্লাহ তাআলা আশা করি আমাদের
সকলেই বলেন আমিন।
বলেন আমিন।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে কোরবানির পশুটা যখন জবাই হয়, জবাই হওয়ার পরে কোরবানির রক্তটা বাহির হয় জমিনে পড়ে।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে কোরবানির জবাই হয়, জবাই হওয়ার পরে কোরবানির বাহির হয় জমিনে পড়ে।
অনেক সময় অনেক মা বোনেরা সেই কোরবানির পশুর রক্তটা কোনো একটা পাত্রে নেয়, পাত্রে নিয়ে তারা চিন্তা করে এই রক্তের মধ্যে মনে হয় কোনো শেফা আছে।
অনেক সময় অনেক মা বোনেরা সেই কোরবানির পশুর রক্তটা একটা পাত্রে নেয়, পাত্রে নিয়ে তারা চিন্তা করে এই রক্তের মধ্যে শেফা আছে,
অনেক জায়গায় এমন আছে যে এই রক্তটা কোনো বাচ্চাকে খাওয়ায় কোনো অসুস্থতার কারণে, অথবা পায়ের মধ্যে কোনো সমস্যা হইলে পায়ের মধ্যে লাগায়, এটা সম্পূর্ণ নিষেধ।
অনেক জায়গায় এমন আছে যে বাচ্চাকে খাওয়ায় অসুস্থতার কারণে, অথবা পায়ের মধ্যে সমস্যা হইলে পায়ের মধ্যে লাগায়, এটা সম্পূর্ণ নিষেধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। এটা একটা কুসংস্কার।
এটা নিষেধ করেছেন, এটা একটা কুসংস্কার।
কুরবানির পশুর রক্তের মধ্যে কোনো শেফা নাই।
কুরবানির পশুর রক্তের মধ্যে কোনো শেফা নাই।
খুব গভীর মনোযোগ দিয়ে মাসআলাটা খেয়াল করবেন।
গভীর মনোযোগ দিয়ে মাসআলাটা খেয়াল করবেন।
আল্লাহ তাআলা আমাদের জন্য যত হালাল পশু রাখছেন, যে সমস্ত পশু আমাদের জন্য খাওয়া হালাল, এই সমস্ত পশুর একটা জিনিস আমাদের জন্য খাওয়া হারাম, সেটা হচ্ছে রক্ত।
আল্লাহ তাআলা আমাদের জন্য যত হালাল পশু রাখছেন, যে সমস্ত পশু আমাদের জন্য খাওয়া হালাল, এই সমস্ত পশুর একটা জিনিস আমাদের জন্য খাওয়া হারাম, সেটা হচ্ছে রক্ত।
সেটা কি ভাই?
সেটা কি ভাই?
রক্ত।
রক্ত।
এই কোরবানির পশুর রক্ত যে বাহির হবে, কিংবা অন্য অন্য পশু যেইগুলো আছে, বলেন মুরগি বলেন, এরপরে ছাগল বলেন, এরপরে আরও যেগুলো আছে হাঁস, যেই পশুগুলো আমাদের জন্য খাওয়া হালাল, এই পশুর রক্ত আমাদের জন্য খাওয়া কি হারাম।
এই কুরবানির রক্ত যে বাহির হবে, কিংবা পশু যেইগুলো আছে, মুরগি বলেন, এরপরে ছাগল বলেন, এরপর আরো আছে হাঁস, যেই পশুগুলো আমাদের খাওয়া হালাল, এই পশুর রক্ত আমাদের খাওয়া কি হারাম।
খুব গভীর মনোযোগ দিয়ে মাসআলাটা বুঝবেন, এটা হালাল না।
গভীর মনোযোগ দিয়ে হালাল না।
এই জন্য এই সমস্ত বিশ্বাস আকীদা যাদের আছে যে কোরবানির পশুর রক্তের মধ্যে শেফা আছে, এটা ভুল ধারণা।
এই জন্য এই সমস্ত বিশ্বাস আকীদা যাদের আছে কুরবানির পশুর রক্তের শেফা আছে, ভুল ধারণা, এই বিষয় থেকে আমরা বাহির ইনশাআল্লাহ বলেন।
এই বিষয় থেকে আমরা বাহির হয়ে আসব ইনশাআল্লাহ বলেন। এরপরে পশুর কয়েকটা জিনিস খাওয়া মাকরুহ, খুব গভীর মনোযোগ।
এরপরে কয়েকটা জিনিস খাওয়া মাকরুহ।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে, যদি পশুটা পুরুষ হয় তাহলে তার পুরুষ লিঙ্গ খাওয়া মাকরুহ।
গভীর মনোযোগ। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, যদি পুরুষ হয় তাহলে তার লিঙ্গ খাওয়া যদি পশুটা স্ত্রীলিঙ্গ হয় তাহলে তার স্ত্রীলিঙ্গ খাওয়া মাকরুহ।
যদি পশুটা স্ত্রীলিঙ্গ হয় তাহলে তার স্ত্রীলিঙ্গ খাওয়া মাকরুহ। এরপরে মূত্রনালী যে আছে, মূত্রনালী, এরপরে মূত্রনালী থাকে না প্রত্যেকটা পশুর, এই মূত্রনালী খাওয়া মাকরুহ।
এরপরে মূত্রনালী যে আছে, মূত্রনালী, এরপরে মূত্রনালী থাকে না প্রত্যেকটা পশু, এই মূত্রনালী খাওয়া মাকরুহ।
এরপর আরও কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ খাবো না, যেহেতু মাকরুহ, প্রয়োজন নাই।
এরপর আরো কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ খাবো না, যেহেতু মাকরুহ প্রয়োজন নাই।
আর বিশেষ করে আমাদের পশুটা জবাইয়ের সময় চারটা রগ কাটছে কিনা খেয়াল রাখতে হবে।
আর বিশেষ করে আমাদের পশু জবাইয়ের সময় চারটা রগ কাটছে কিনা খেয়াল রাখতে হবে।
চারটা রগ, এক নাম্বার রগ হচ্ছে শ্বাসনালী, দুই নাম্বার রগ হচ্ছে কণ্ঠনালী, এরপরে তিন নাম্বার এবং চার নাম্বার রগ হচ্ছে এর পাশের দুইটা মোটা রক্তের রগ।
চারটা রগ, এক নাম্বার রগ হচ্ছে শ্বাসনালী, দুই নাম্বার রগ হচ্ছে কণ্ঠনালী, এরপরে তিন নাম্বার এবং চার নাম্বার রগ হচ্ছে এর পাশে দুইটা মোটা রক্তের রগ।
এই চারটা রগের মধ্যে রসুল বলেন তিনটা রগ অবশ্যই অবশ্যই কাটতে হবে, আর না হয় জবাই হবে না।
এই চারটা রগের মধ্যে রাসূল বলেন তিনটা রগ অবশ্যই অবশ্যই কাটতে হবে, আর জবাই
এই জন্য সাবধানতার সাথে আমাদের এই পশু জবাই দিতে হবে।
এই জন্য সাবধানতার সাথে আমাদের এই পশু জবাই দিতে হবে।
আমরা যারা কোরবানি দিব, নিজেরা পশু যদি জবাই নাও করতে পারি, যখন ইমাম সাহেব হুজুর জবাই দিবেন কিংবা যাকে দিয়ে জবাই দেওয়াবেন, তিনি যখন জবাই দিবেন আপনি পশুর সামনে দাঁড়ায়া থাকবেন।
আমরা যারা কুরবানি দিব, নিজেরা পশু জবাই নাও করতে পারি, জবাই দিবেন বা যাকে দিয়ে জবাই দেওয়াবেন, তিনি যখন জবাই দিবেন আপনি সামনে দাঁড়ায় থাকবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি পশু জবাই না দিতে পারলেও তোমার কোরবানি পশুটা যখন জবাই হয় তখন পশুর কাছে তুমি দাঁড়ায়া থাকো আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ আমি তোমার নামে কোরবানি দিতেছি, আল্লাহ তুমি আমার কোরবানিটা কবুল করো, আল্লাহ তুমি আমার কোরবানিটা কবুল করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি পশু জবাই না দিতে পারলেও তোমার কুরবানি পশু জবাই হয় তখন পশুর কাছে তুমি দাঁড়ায় থাকো আর আল্লাহর কাছে কুরবানি দিতেছি, আল্লাহ তুমি আমার কুরবানিটা কবুল করো, আল্লাহ তুমি আমার কুরবানিটা কবুল করো।
আমরা যারা কোরবানি দিতেছি, রসুল বলেন কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতের মাল সম্পদকে আল্লাহ তাআলা পবিত্র বানায়া দেয়।
আমরা যারা কুরবানি দিতেছি, রাসূল বলেন কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতের মাল সম্পদকে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
পবিত্র বানায়া দেয়।
পবিত্র বানায় দেয়।
এজন্য কোরবানিটা আল্লাহ যেন কবুল করেন, এই নিয়তে আমরা ইনশাআল্লাহ কাজ করব।
এজন্য কোরবানিটা আল্লাহ কবুল করেন, এই নিয়তে আমরা ইনশাআল্লাহ কাজ করব।
আর কোরবানির গোস্তটা আমরা তিনটা বন্টন করব।
আর গোশতটা আমরা তিনটা বন্টন করব।
তবে আপনি যদি চান যে আমি সম্পূর্ণ গোস্তই নিজে খাবো, এতে কোনো অসুবিধা নেই।
তবে আপনি যদি চান যে আমি গোশতই নিজে খাবো, এতে কোনো অসুবিধা নেই।
রসুল বলেছেন এটা জায়েজ, কোনো অসুবিধা নেই।
রাসূল বলেছেন এটা জায়েজ, কোনো অসুবিধা নেই।
তবে উত্তম হচ্ছে কোরবানির গোস্তটা তিনটা বন্টন করা।
তবে উত্তম হচ্ছে কোরবানির গোশতটা তিনটা বন্টন করা।
কয়টা বন্টন?
কয়টা বন্টন?
তিনটা। একটা নিজের জন্য রাখা, একটা আত্মীয় স্বজনের জন্য রাখা, আর একটা গরিব এতিম মিসকিন যারা আছে তাদেরকে দেওয়া।
তিনটা। একটা নিজের জন্য রাখা, একটা আত্মীয় স্বজনের জন্য রাখা, আর একটা গরিব এতিম মিসকিন যারা আছে তাদেরকে দেওয়া।
খুব খেয়ালের সাথে আপনাদের বাড়ির আশেপাশে মনে করেন একটা গরিব আছে, এতিম আছে, অথবা এমন মিসকিন যে তার কোনো কিছু নাই, তাকে আপনি একটু আপনার ঘরে আইনাও কিছু খাওয়াইবেন, কিছু গোস্ত দিয়া দিবেন, এতে আল্লাহ তাআলা বড় খুশি হয়।
খুব খেয়ালের সাথে আপনাদের বাড়ির আশেপাশে মনে করেন একটা গরিব আছে, এতিম আছে, অথবা এমন মিসকিন যে তার কোনো কিছু নাই, তাকে আপনি ঘরে আইনা কিছু খাওয়াইবেন, কিছু দিয়ে দিবেন, এতে আল্লাহ তাআলা বড় খুশি হয়।
অনেক সময় অনেক মানুষ প্রশ্ন করে যে হুজুর, কোরবানির গোস্ত কয়দিন পর্যন্ত আমরা খাইতে পারব?
অনেক সময় অনেক মানুষ প্রশ্ন করে যে কোরবানির গোশত কয়দিন পর্যন্ত আমরা খাইতে পারবো?
মুফতি সাহেবের তো এখন অভাব নাই, অনেক মহিলা মুফতি আছে, বলে 3 দিনের উপরে কোরবানির গোস্ত খাওয়া যায় না, এমন বলে কি বলে না?
মুফতি সাহেবের অভাব নাই, অনেক মহিলা মুফতি আছে, 3 দিনের উপরে খাওয়া যায় না, বলে কি বলে না?
3 দিনের উপরে কোরবানির গোস্ত খাওয়া যায় না, এই কথাটা ভুল।
3 দিনের উপরে কোরবানির গোশত খাওয়া যায় না, এই কথাটা সারা বছর কোরবানির গোশত খাইতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই।
আপনি সারা বৎসর কোরবানির গোস্ত খাইতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। তবে আপনার নিয়তি যদি থাকে এরকম যে আমার সারা বছর তো গোস্ত কিনতেই হয়, তো একটা গরু আস্তা দিছে, একবার আস্তা ফ্রিজে ঢুকাইয়া কাউরে দেওয়া দেওয়ার দরকার নাই, নিজেই সারা বছর খাবো, এই কোরবানি কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না।
তবে আপনার নিয়তি যদি থাকে এরকম যে আমার সারা বছর কিনতেই হয়, একটা গরু আস্তা দিচ্ছে, একবার আস্তা ফ্রিজে ঢুকাইয়া কাউরে দেওয়া নাই, নিজেই সারা বছর খাবো, এই কোরবানি কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না।
মনে রাখবেন, কোরবানি যেহেতু আল্লাহর জন্য, এটা সবাইরে নিয়ে খাওয়ার মধ্যেই শান্তি।
মনে রাখবেন, যেহেতু আল্লাহর জন্য, এটা সবাই নিয়ে খাওয়ার মধ্যেই শান্তি।
গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন সবাইকে নিয়া, সবাইকে পাশে নিয়া, সবাইকে দিয়া এই কোরবানির গোস্ত আপনারা খাবেন।
গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন সবাইকে নিয়া, সবাইকে পাশে নিয়া, সবাইকে দিয়া এই আপনারা খাবেন।
এতে মানুষ যখন খাবার খায়া দোয়া করবে আল্লাহর কাছে, দেখবেন অটোমেটিক আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবে।
এতে মানুষ যখন খাবার খায়া দোয়া করবে আল্লাহর কাছে, অটোমেটিক আল্লাহ তাআলা আপনার
জোরে বলেন সুবহান।
বলেন সুবহানাল্লাহ।
এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
এখন আরও কিছু মাসআলা, সময় একেবারে সংক্ষিপ্ত।
এখন আরো কিছু মাসআলা, সময় একেবারে সংক্ষিপ্ত।
যদি আমাদের কোরবানির পশুটা আমরা জানি না যে এই পশুর পেটে বাচ্চা আছে, এরকম অনেক সময় হয় কি হয় না?
যদি আমাদের কোরবানির পশুটা আমরা জানি না যে এই পশুর পেটে বাচ্চা আছে, এরকম অনেক সময় হয় কি হয় না, যে ব্যক্তি বিক্রি করতে আনছে এই ব্যক্তি হয়তো বা জানে, কিন্তু এই বিষয়টা গোপন রেখে আপনার কাছে বিক্রি করে দিচ্ছে।
যে ব্যক্তি বিক্রি করতে আনছে এই ব্যক্তি হয়তোবা জানে, কিন্তু এই বিষয়টা গোপন রেখে আপনার কাছে বিক্রি করে দিছে। এখন গর্ভবতী পশু দিয়া কোরবানি করা জায়েজ হবে কিনা?
গর্ভবতী পশু দিয়া করা জায়েজ হবে কিনা?
রসুল বলেন হ্যাঁ, অবশ্যই হবে।
রাসূল বলেন অবশ্যই হবে।
গর্ভবতী পশু দিয়াও যদি আপনি কোরবানি করেন আপনার কোরবানি হয়ে যাবে।
পশু দিয়েও যদি আপনি কুরবানি করেন আপনার জবাই করার পরে পেটে যে বাচ্চা আছে এই বাচ্চাটা যদি বাহির হয় তাহলে এই বাচ্চাটাকেও জবাই করে দিবেন।
জবাই করার পরে পেটে যে বাচ্চা আছে, এই বাচ্চাটা যদি জীবিত বাহির হয় তাহলে এই বাচ্চাটাকেও জবাই করে দিবেন। বাচ্চাটাকেও কি করবেন?
বাচ্চাটাকেও কি করবেন?
জবাই করে দিবেন।
জবাই করে দিবেন।
তবে এমন যদি অবস্থা হয় যে পশু
তবে এমন যদি অবস্থা হয় যে পশু জবাইয়ের
জবাইয়ের আগেই বাচ্চা পেটে ছিল, পেট থেকে প্রসব হয়ে গেছে, মানে বাহির হয়ে গেছে, তাহলে আপনি এটা জবাই দিয়ে সদকা করে দিবেন।
আগেই বাচ্চা পেটে ছিল, পেট থেকে প্রসব হয়ে গেছে, বাহির হয়ে গেছে, তাহলে আপনি এটা জবাই দিয়ে সদকা করে দিবেন।
কি করে দিবেন?
কি করে দিবেন?
সদকা করে দিবেন।
সদকা করে দিবেন।
এরকম অন্য কোনো মাসআলা যদি আপনারা না বুঝেন জিজ্ঞাসা করবেন।
এরকম মাসআলা যদি আপনারা না বুঝেন জিজ্ঞাসা করবেন।
এরকম কোনো ঘটনা যদি কোনো জায়গায় ঘটে তাহলে আইসা ইমাম সাহেব, যাদের মসজিদের ইমাম সাহেব আছে অথবা আমি আছি, আমার কাছে আইসা ইনশাআল্লাহ জিজ্ঞাসা করবেন, সঠিক সমাধান নিয়ে এরপরে কাজ করবেন।
এরকম জায়গায় ঘটে তাহলে আইসা ইমাম সাহেব যাদের অথবা আমি আছি, আমার কাছে আইসা জিজ্ঞাসা করবেন, সঠিক সমাধান নিয়ে এরপরে কাজ করবেন।
আমরা যে ঈদের নামাজ পড়তে আসছি, এই ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ।
আমরা যে ঈদের নামাজ পড়তে ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
ওয়াজিব। 2 রাকাত ওয়াজিব নামাজ।
ওয়াজিব। দুই রাকাত ওয়াজিব নামাজ।
সময় একেবারে শেষ পর্যায়ে, আমরা 7:30 ইনশাল্লাহ দাঁড়ায়া যাব।
একেবারে শেষ পর্যায়ে আমরা 7:30 ইনশাআল্লাহ দাঁড়ায় যাব।
যেহেতু কোরবানির দিন, কোরবানি করাটাই আল্লাহর কাছে সবচাইতে উত্তম।
যেহেতু কোরবানির দিন, কোরবানি করাটাই আল্লাহর কাছে সবচেয়ে দেরি করলে আরো বেশি দেরি হবে, এজন্য 7:30টায় দাঁড়াবো।
দেরি করলে আরও বেশি দেরি হবে, এজন্য 7:30টায় দাঁড়াবো। তাহলে আমরা যারা নামাজ পড়তে আসছি, এই 2 রাকাত নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ।
তাহলে আমরা যারা নামাজ পড়তে আসছি, এই দুই রাকাত নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
ওয়াজিব নামাজ। এই নামাজের নিয়ত হচ্ছে যে আমি ইমামের পিছনে 2 রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি।
ওয়াজিব নামাজ। এই নামাজের নিয়ত হচ্ছে যে আমি ইমামের পিছনে দুই রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইভাবে আপনারা নিয়ত করবেন।
এইভাবে আপনারা নিয়ত করবেন।
নিয়তের ক্ষেত্রে আমি আরও বলছি যে নিয়তের ক্ষেত্রে সকল ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরামের মত হচ্ছে যেই দেশে যে থাকবে তার দেশের যে ভাষা, ওই ভাষা অনুযায়ী নিয়ত করবে।
নিয়তের ক্ষেত্রে আমি আরো বলছি যে নিয়তের ক্ষেত্রে সকল উলামায়ে কেরামের মত হচ্ছে যেই দেশে যে থাকবে তার দেশের যে ভাষা, ওই ভাষা অনুযায়ী নিয়ত করবে।
আমরা যে আরবিতে একটা নিয়ত দেখি বিভিন্ন বই পুস্তকে, সেটা কোরআন হাদিস সম্মত না।
আমরা যে আরবিতে একটা নিয়ত দেখি বিভিন্ন বই পুস্তকে, সেটা কোরআন হাদিস সম্মত না।
হাদিসের মধ্যে এরকম কোনো নিয়তের কথা আসে নাই।
হাদিসের মধ্যে এরকম নিয়তের কথা আসে নাই।
নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা, এরকম একটা আরবিতে নিয়ত আছে না নাই?
এরকম একটা আছে না নাই?
এই নিয়তটা সাধারণত বানানো নিয়ত।
এই নিয়তটা সাধারণত বানানো নিয়ত।
মানে আমরা যে কথা, আমি যে এখন আপনার সামনে কথা বললাম যে আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার।
মানে আমরা যে আমি যে এখন আপনার সামনে কথা বললাম যে আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার।
প্রত্যেকের ভাষা অনুযায়ী যদি এভাবে নিয়তটা করা হয় তাহলে নিয়তটার উল্টাপাল্টা হয় না।
প্রত্যেকের ভাষা অনুযায়ী যদি এভাবে করা হয় তাহলে নিয়তটা উল্টাপাল্টা হয় না।
কিন্তু আপনারা যারা মাদ্রাসায় পড়েন নেই, আপনাদের আরবি ভাষা সহি না, আরবি যে আপনি নিয়তটা করবেন এমনও হয়ে যাইতে পারে ঈদের নামাজের জায়গায় অন্য কোনো অর্থ যদি এসে যায়, তাহলে আপনার নিয়তটা গলত হওয়ার কারণে, নিয়তটা সঠিক না হওয়ার কারণে আপনার নামাজ হবে না।
কিন্তু আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনাদের আরবি ভাষা সহি না, আরবি যে আপনি নিয়তটা করবেন এমন হয়ে যাইতে পারে ঈদের নামাজের জায়গায় অন্য যদি এসে যায় তাহলে আপনার নিয়তটা গলত হওয়ার কারণে, নিয়তটা সঠিক না হওয়ার কারণে আপনার নামাজ হবে না।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আপনি জোহরের নামাজে যদি আসরের নামাজের নিয়ত হয়ে যায় তাহলে কি আপনার নামাজ হবে?
আপনি জোহরের নামাজে যদি আসরের নামাজের নিয়ত হয়ে যায় তাহলে কি আপনার নামাজ হবে?
তা আপনারা তো আরবির অর্থ বোঝেন না, অনেক সময় উল্টাপাল্টা লাগায় ফেলতে পারেন।
আপনারা তো আরবি অর্থ বোঝেন না, অনেক সময় উল্টাপাল্টা লাগায় ফেলতে পারেন।
আবার মনে করেন 4 রাকাত নামাজের নিয়ত করতেছেন, তো 4 রাকাত নামাজের নিয়ত করতে হলে আর বা লাগাইতে হবে।
আবার মনে করেন 4 রাকাত নামাজের নিয়ত করতেছেন, তো 4 রাকাত নামাজের নিয়ত করতে আর লাগাইতে হবে।
এখানে যদি আপনি 2 রাকাত নামাজের নিয়ত করে ফেলেন তাহলে আপনার নামাজ কি হবে?
এখানে যদি আপনি 2 রাকাত নামাজের নিয়ত করে ফেলেন তাহলে আপনার নামাজ কি হবে?
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
নামাজের মধ্যে নিয়ত করা ফরজ, তবে কোনটা ফরজ?
নামাজের মধ্যে নিয়ত করা ফরজ, কোনটা ফরজ?
আপনি যে বাড়ি থেকে নামাজ পড়ার জন্য বাহির হয়ে আসছেন, এটাই ফরজ আদায় হয়ে গেছে।
আপনি যে বাড়ি থেকে নামাজ পড়ার জন্য বাহির হয়ে আসছেন, এটাই ফরজ আদায় হয়ে গেছে।
বাকি আমরা এইভাবে নিয়ত করব যে আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার।
বাকি আমরা এইভাবে নিয়ত করব যে আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার।
আমরা যখন নিয়ত বাঁধব, নিয়ত বাঁধার পরেই আমাদের কাজ হচ্ছে সানা পড়া।
আমরা যখন নিয়ত বাঁধব, নিয়ত বাঁধার পরেই আমাদের কাজ হচ্ছে সানা পড়া।
কি পড়া?
কি পড়া?
সানা পড়া।
সানা পড়া।
দেখবেন ইমাম সাহেব নিয়ত বাঁধার পরে কিছুক্ষণ চুপ থাকে।
দেখবেন ইমাম সাহেব নিয়ত বাঁধার পরে কিছুক্ষণ চুপ থাকে।
যদি জাহিরি কেরাতের নামাজ হয় তাহলে কিছুক্ষণ চুপ থেকে এরপরে কেরাত শুরু করে।
যদি জাহিরি কেরাতের নামাজ হয় তাহলে চুপ থেকে এরপরে কেরাত শুরু করে।
বিশেষ করে আর যেগুলা বাতিনি কেরাত, অর্থাৎ কেরাত আস্তে পড়তে হয়, এগুলার মধ্যে তো সম্পূর্ণই চুপ থাকে, শুধু রুকু সেজদায় যাওয়ার সময় তাকবীর দেওয়া হয়।
বিশেষ করে আর যেগুলা বাতিনি কেরাত, অর্থাৎ কেরাত আস্তে পড়তে হয়, এগুলোর মধ্যে তো সম্পূর্ণই চুপ থাকে, শুধু সেজদায় যাওয়ার সময় তাকবীর দেওয়া হয়।
তাহলে নিয়ত বাঁধার পরে আমাদের কাজ হচ্ছে সানা পড়া।
তাহলে নিয়ত বাঁধার পরে আমাদের কাজ হচ্ছে সানা পড়া।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে। এরপরে আমরা তিনটা তাকবীর দিব ইমাম সাহেবের সাথে।
এরপরে আমরা তিনটা তাকবীর দিব ইমাম সাহেবের সাথে।
এরপরে তাকবীর দেওয়ার পরে সূরা হবে, সূরার সাথে সূরা মিলানো হবে।
এরপরে তাকবীর দেওয়ার পরে হবে, সূরার সাথে সূরা মিলানো হবে।
এরপরে আবার এক রাকাত শেষ হওয়ার পরে দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব দাঁড়ায়া সূরা পড়বে, সূরা মিলাবে।
এরপরে আবার এক রাকাত শেষ হওয়ার পরে দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব দাঁড়ায়া সূরা পড়বে, সূরা মিলাবে।
এরপরে আবার তাকবীর দিবে।
এরপরে আবার তাকবীর দিবে।
তাকবীর দেওয়ার সময় কান পর্যন্ত হাত উঠাবো, ছেড়ে দিব।
তাকবীর দেওয়ার সময় কান পর্যন্ত হাত উঠাবো, ছেড়ে দিব।
এরকম তিনটা তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব ইনশাআল্লাহ।
এরকম তিনটা তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব ইনশাআল্লাহ।
এরপরে দ্বিতীয় রাকাত শেষ করে সালাম ফিরানোর পরে এরপরে খুতবা হবে।
এরপরে দ্বিতীয় রাকাত শেষ করে সালাম ফিরানোর পরে এরপরে খুতবা হবে।
আমরা এইভাবে নামাজ পড়ব।
আমরা এইভাবে নামাজ পড়বো।
এখন আমরা নামাজের জন্য কাতার সোজা করি ইনশাআল্লাহ।
এখন আমরা নামাজের জন্য কাতার সোজা করি ইনশাআল্লাহ।